নমস্কার, জয় তারা, জয় মা তারা, জয় জয় তারা। ওং নমো নারায়ণ, নমো পার্বতীপতে, হর হর মহাদেব, রাধে রাধে, জয় শ্রীরাম। সকল ইউটিউব দর্শক বন্ধুকে তারাধামের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং আগাম মহাশিবরাত্রির শুভেচ্ছা। বেশি দেরি নেই, ছাব্বিশ তারিখ চতুর্দশী, টাইমটাও বলে দিই, সাতাশ তারিখ সকাল আটটা একত্রিশে ধনিষ্ঠা নক্ষত্রে অমাবস্যা লাগছে। গুরু বামদেবের জন্ম আবির্ভাব তিথি, বামগুরু আছে, একটু ঘুরিয়ে দেখিয়ে দিই, বামদেব আছে এই কর্নারটায় দেখুন বামদেব আছে। এখানেও তারাধামে প্রচুর অনুষ্ঠান হয়, হবে, ভিডিও দেখিয়ে দেবো। কনেতু কেতু, অষ্টমী কেতু, সপ্তম অবধি বলে দিয়েছি। আট Ketu in your eighth house. Eighth house কি? অকাল, গুপ্তবিদ্যা, রিসার্চ, হঠাৎ জীবনে ঘটে যাওয়া ঘটনা, মান সম্মানহানি। অষ্টম ঘরে শুক্র এলে প্রভাবিত হয় মঙ্গল, প্রভাবিত হয় মঙ্গল, খারাপ এফ হয়ে যায়। মঙ্গল কেতুর মতোই নেচার প্লে করে। আমি সব ছেড়ে মা ধরব তোমার রাঙা চরণ দুটি, এই তো আমার ব্রত। অষ্টমে কেতু, কন হেতু এই গানটা করবে। মা আমি সব ছেড়ে তোমার রাঙা চরণে যেন ঠাঁই পাই, ওটাই ধরবো, ওটাতেই আমার শেষ জীবন, ওটাতেই কনফার্ম টিকিট, ওটাতেই কনফার্মেশন। অষ্টম ঘর, এখানে মঙ্গল প্রভাবিত হয়, শনিও প্রভাবিত হয়। অষ্টম ঘর অকাল সায়েন্সের ঘর। অষ্টম ঘরে যখন কেতু বসে, তাহলে একটা দৃষ্টি থাকবে আপনার দ্বাদশে, একটা দৃষ্টি থাকবে আপনার দ্বিতীয়, একটা দৃষ্টি থাকবে আপনার ফোর্থ হাউসে। বারো দুই চার, চার দুই বারো বা বারো দুই চার, তিনটে দৃষ্টি কেতু দেবে, অন্তর্দৃষ্টি। তাহলে এখানে যখন এখানে যখন কেতুদেব থাকবে অষ্টমে, তাহলে অষ্টম থেকে আমাদের গুপ্তবিদ্যা, গুপ্ত রিসার্চ, তন্ত্র, মন্ত্র, রেইকি, তারপরে সাইকিয়াট্রিক, পাগলাখানা, এখানে তো অবশ্যই পাগলাখানা আছে। অষ্টমে কেতু, কন হেতু, তার মানে আগের জন্মে অষ্টম ঘরে আপনার কোনো রকম খারাপ ফল আপনি পেয়েছিলেন, বা খারাপ ফল করে এসছেন। ধোকা দেওয়া, চিটিংবাজি করা, ভণ্ডামি করা, বিড়ি বাঁধা কবচ দেওয়া, গাধার পিঠে চাপানো, চটি চাটানো, এই চাটানো, ওই চাটানো, এই কাজগুলো করে এসছেন। এই কাজগুলো করে আসার জন্য এ জন্মে কেতু আপনার অষ্টমে আছে, তাহলে এ জন্মের পেন্ডিং কর্মফলটা আপনাকে কমপ্লিট করতে হবে। তার সাথে তিনটে দৃষ্টি যেখানে পড়ছে বারো, দুই আর চার, তাহলে চারটে জায়গার পেন্ডিং দৃষ্টিটা আপনাকে কিন্তু অবশ্যই কমপ্লিট করতে হবে এবং তিনটে দৃষ্টির মানেও আপনাকে বুঝতে হবে। এই অষ্টমে যখন কেতু থাকে, যদি তিনি মহিলা হন, মিসক্যারেজ হওয়ার সম্ভাবনা ভীষণ হান্ড্রেড পার্সেন্ট প্রবল। সন্তান হতে বাধা, পুত্র সন্তানের কমি, মহিলা সন্তানের বেশি প্রাদুর্ভাব থাকে, মহিলা সন্তান বেশি হওয়ার সম্ভাবনা থাকে। হওয়ার সময় প্রচণ্ড পরিমাণে লাইফ রিস্ক থাকে। এই সময় কারোর যদি সিস্ট বা ওভারিতে কোনো কিছু প্রবলেম থাকে, বাচ্চা হওয়ার সময় এই অকাল্ট সায়েন্সের আটের হেতু ওগুলো সব বাদ দিয়ে দেয়, কেতু ডিটাচ করে দেয়। আইসোলেশন কাঁচি, কেতু ইস কাঁচি। কন হেতু কেতু, কেতু না বুঝলে প্রারব্ধ কর্মফল বুঝতে পারবেন না। আমি বড়ই দুঃখী মা, আমায় পার করো না, আমার ভাঙা তরি আর যে মাগো বাইতে পারি না, আমি বাইতে পারি না, আমি বড়ই দুঃখী মা, আমায় পার করো না, আমার ভাঙা তরি আর যে মাগো বাইতে পারি না। অষ্টমে কেতু মানে এই গানটাই হয়। সে সারা জীবন কষ্ট থাকে, সাকসেসের জায়গা, বিয়ে করতে যাবে বাধা, প্রেমে যাবে বাধা, অষ্টম ঘরে প্রচণ্ড বাধা, কিন্তু খুব ভালো ইনটিউশন পাওয়ার থাকে এই সমস্ত জাতক জাতিকার। এই সমস্ত জাতক জাতিকার প্রচণ্ড পরিমাণে ইনটিউশন পাওয়ার থাকে একটা, যেটা দিয়ে তারা আগাম বুঝে যায় আমার জীবনে কি ঘটতে চলেছে। এইট্টি পার্সেন্ট ছকে আমি দেখেছি যে অষ্টমে কেতু, তার মানে দ্বিতীয় রাহু, দ্বিতীয় রাহু মানে ধনস্থানকে আপনি এফেক্ট করছেন, খারাপ ভাষা বলছেন, চিটিংবাজি করছেন, ভণ্ডামি করছেন, ধনসম্পদ সংগ্রহ করার জন্য যে কোনো পথে আপনারা চলে যাচ্ছেন। তো কেতু অষ্টমে বসেছে, তার ফল দেবে না? রাতারাতি বড়লোক হলেন, পুরনো ভালো বরটাকে ডিভোর্স করে নতুন এক চিটিংবাজ বরকে বিয়ে করলেন যে আমি বড়লোক হব, পুরনো বর তো বড়লোক না, আমাকে বড়লোক হওয়ার সুযোগও দেবে না, তো সুতরাং আমাকে ভালো জায়গায় গিয়ে আমাকে এই সাফল্যতা অর্জন করতে হবে। অষ্টম হাউসে কেতু, তো অষ্টম হাউসে যখন কেতু আছে তাহলে আমাকে কোন কোন দিক সতর্ক করতে হবে? বিশেষ করে মহিলাদের লোয়ার অর্গানে ভীষণ প্রবলেম, ইউট্রাস, জরায়ু, সিস্ট এবং যৌন রোগ, ছেলেদের ইউরিন ট্র্যাক, প্রস্টেট, এই সমস্ত জায়গায় ইনফেকশনের চান্স বেশি। সব সপ্তাহে দুদিন বা তিন দিন শীতকাল বাদ দিয়ে পুলত্ত কলাই বা কতিলা খাবেন, নালে কিডনি স্টোন হবেই হবে, কিডনি স্টোন হবেই হবে, প্রস্টেট বাড়বে। সুতরাং মাস্টারবেশন, সেক্স খুব কম করা উচিত। এই সমস্ত জাতকরা বেশি সেক্স করতে পারে না, এদের ওইদিকে নজর থাকে না। দ্বিতীয় যদিও রাহু থাকবে, তা আমি কেতুকে নিয়ে ফোকাস করছি। রাহু তো ওখান থেকে খারাপ কাজ যদি না করেন তাহলে অষ্টমের রেজাল্ট ভালো পাবেন। আপনি বড় বিখ্যাত একজন তান্ত্রিক, বিখ্যাত সাধক, বিখ্যাত একজন হিউম্যান রিসার্চ, বিখ্যাত জগতের মধ্যে আপনি থাকবেন এই অষ্টমের কেতু নিয়ে। তো অষ্টম ঘরটাই হচ্ছে আমাদের অকাল সায়েন্সের বৃশ্চিক রাশির ঘর। সেখানে মঙ্গল খারাপ হয়ে যায়, শনি খারাপ হয়ে যায়, যার ফলে বিধবা যোগ, বৈধব্য যোগ, অ্যাক্সিডেন্ট যোগ, পা কাটা যোগ এবং গুপ্ত রিলেশনের মধ্যে যোগ আছে, সে কখনো কেউ ধরতে পারবে না। অষ্টমে কেতুর গুপ্ত রিলেশন ভগবানও ধরতে পারে না। সে যদি কোনো গোপন রিলেশনে থাকে, সম্পর্কে থাকে, স্বয়ং ভগবানও ধরতে পারে না, এতটাই তার গুপ্ত জায়গাটা পাওয়ারফুল। সে আগে থেকে বুঝতে পারে ঝড় আসছে, ঝড়ের গতি প্রকৃতি, কিন্তু কাজে লাগাতে পারে না। অষ্টম ঘর থেকে এই প্রবলেমগুলো বেশি হয়। অষ্টম ঘরকে ভালো রাখতে হবে, দ্বিতীয়কে ভালো করতে হবে। দ্বিতীয় সবসময় রাহু আছে, সেম এক্সিসের মধ্যে তিনটে দৃষ্টি, দুই আট দুই বারো দুই আর চার, মানে সুখস্থান, ধনস্থান এবং হচ্ছে আপনার মোক্ষের স্থান, ডাক্তারখানা, পাগলাখানা, জেলখানা। তাহলে দ্বিতীয় ঘরকে ভালো না রাখলে মুখের ভাষা ভালো রাখতে হবে। অষ্টমে কেতু মুখের ভাষা ভালো থাকে না। দ্বিতীয় কেতু গালে দাগ, গাল কাটা, চোখ কাটা, চোখে অপারেশন, হাম, বসন্তের দাগ থাকবেই অষ্টমে কেতু। এরা সম্মান পায় না, এদের মাতৃস্থান খারাপ হয়। অষ্টমে কেতুর মাতৃস্থান খারাপ হয়, মা এদের শত্রু হয়ে যায়। সব জায়গা থেকে সে কেতুকে ভালো করতে হবে। কেতুকে ভালো রাখতে গেলে আমাকে আমার পেন্ডিং কর্মটা বুঝতে হবে যে আমার অষ্টমে কেতু আছে, তার মানে আমাকে সাবধান থাকতে হবে গাড়ি পারাপার, রাস্তা পারাপার, ট্রেন পারাপার থেকে। আমি মানুষকে যে কিছু বলবো সে বলার আগে দশবার ভেবে বলতে হবে, আর সে যেন কোনো কারণে হার্ট না হয়, দুঃখ না পায়। অষ্টম ঘরে যে কাজগুলো আছে সেগুলো এই জন্মে পেন্ডিং করুন, সেগুলো এই জন্মে কমপ্লিট করুন। এবং তিনটে দৃষ্টি যেখানে পড়েছে বারো দুই আর চার, সেখানের ওপর একটু ফোকাস কম করুন। আমার দরকার নেই শয্যা সুখ, আমার দরকার নেই প্রচুর অর্থ, আমার দরকার নেই প্রচুর সুখ, যা ভগবান দিয়েছে তাতেই আমি সন্তুষ্ট। জো দিয়া উসমেই সাহি লিয়া। স্বামী প্রেমানন্দজি দুটো কিডনি খারাপ, কিডনি দান করার জন্য লক্ষ লক্ষ লোক রেডি, উনি কিডনি নিচ্ছেন না। পারবেন কেউ ওনার কিডনি ঠিক করতে? উনি নিজেও জানেন যে ওনার কিডনি ঠিক হবে না, কিন্তু উনি বেঁচে থাকবে। অষ্টম ঘরের বিশাল বড় আশীর্বাদ আছে, ক্যান্সার নিয়ে লোকে বেঁচে থাকছে। যুবরাজ সিং, মনীষা কৈরালা, আরও কত কত লোক আছে, রিসা মানে ওভারকাম করে বেরিয়ে গেছে অষ্টম হাউস থেকে। তো অষ্টম হাউসে যখন আপনার কেতু রয়েছে, তো কেতুকে তো আপনাকে ঠিক করতে হবে না। কেতু মানে হচ্ছে কন হেতু, কেতু মানে কাঁচি, কেতু মানে আইসোলেশন, কেতু মানে ডিটাচমেন্ট, কেতু মানে ইন্ট্রোভার্ট, মনের মনোতত্ত্ব, মানে মনে আত্মচিন্তনটা এদের মধ্যে অনেক বেশি থাকে, ভয় পায়, সব কিছুর মধ্যে ভয়। কেন বৃশ্চিক রাশির ঘর তো, ঝড় আসলে ভাববে যে আমার ঘর পড়লো, কারোর বন্ধু মারা গেল সে ভাববে স্যার আমারও মরে হয় এরকম মরণ হবে, কারো বন্ধু মারা গেল, আত্মীয় স্বজন মরে গেল, সে সবসময় নেগেটিভ চিন্তা করবে। আর চন্দ্র যদি খারাপ থাকে তো সুইসাইড করেও বসে থাকতে পারে। অষ্টমে কেতু নিয়ে আরেক তিনটে ভিডিও করবো, বলার আছে অনেক, কিন্তু অষ্টম অষ্টমটা ভীষণ ভালো ঘর একটা, এখান থেকে অনেক কিছু তৈরি হতে পারে, নতুন ট্রান্সফরমেশন, জেনারেশন, নতুন জেনারেশন, মানে ইলেকট্রিক ট্রান্সফরমার, আপনার বাড়ির পাশে ছ হাজার ভোল্টের একটা ট্রান্সফরমার আছে, সেই কারেন্টটা ডিস্ট্রিবিউট হচ্ছে অষ্টম হাউসের থেকে বিভিন্ন ঘরে, আট থেকে আপ টু আট নয় দশ এগারো বারো এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এবং অষ্টম হয়ে গেল, কি বললাম, অষ্টম যদি মেষ থেকে আপনার যদি বৃষভ কন্যার দিকে থাকে তাহলে কেতু ভালো ফল দেয়, আর যদি আপনার বৃশ্চিক থেকে কেতু খারাপ ফল দেয়, আর বৃশ্চিক থেকে যদি মিন থাকে তাহলে কেতু ভালো ফল দেয়। এই দিকে যদি আপনার অষ্টম থাকে তাহলে ভালো রেজাল্ট পাবেন, আর যদি কালপুরুষ চক্রের মেষ থেকে তুলা থাকে তাহলে খারাপ রেজাল্ট পাবেন। অষ্টম নিয়ে আবার ভিডিও করছি, আবার ভিডিও নিয়ে আসবো, আরও গোপন তথ্য দেবো, প্রতিকার দেবো, সব কিছু দেবো। কিন্তু ভণ্ডদের কাছে যাবেন না, চিটিংবাজদের কাছে যাবেন না, কনফারেন্সে যাবেন না, নিজেদের তৈরি করা ডিগ্রি আছে, দেখবেন ঘর ভর্তি ডিগ্রি আর মেডেল, সোনার মেডেল, রূপোর মেডেল, রূপোর মুকুট, সব কলেজ স্ট্রিট আর গড়ানাটা থেকে কিনে এনে পড়ে নিচ্ছে। কনফারেন্স এখন ফেব্রুয়ারি মাস আর হবে না, আবার সামনের বছরের জন্য সব চিটিংবাজিগুলো তৈরি হচ্ছে রেডি হওয়ার জন্য। কনফারেন্স করবে, কনফারেন্স করে কী করবে, কী হবে কনফারেন্সে, কী করবে কনফারেন্স করে? ব্যাংকক, থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর, বেহালার ভামজ্যোতিষ, লেকটাউনের ভামজ্যোতিষ, কসবার ভামজ্যোতিষ, কত ভামজ্যোতিষ আছে, তো কিচ্ছু করতে পারবে না, কারো ভাগ্য ঘোরাতে পারবে না। আপনার ভাগ্য ঘুরে যাবে কোন দিকে? আপনার ভাগ্য পশ্চিম দিকে ঘুরে যাবে, খারাপ কোণে, তাদের ভাগ্য পূর্ব দিকে সূর্যোদয় হয়ে যাবে। নমস্কার।